الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة وقد كفروا بما جاءكم من الحق. আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জমিনের ঈমানদারেরা রে, দুনিয়ায় যারা ঈমান আনয়ন করেছো, শোনো, তোমাদের জন্য আমি রব্বুল ইজ্জাতের একটা নির্দেশ। লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম, খবরদার তোমরা আমার শত্রুদেরকে এবং তোমাদের শত্রুদেরকে তোমাদের বন্ধু বানায়ো না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আয়াতে কারিমায় শুরু থেকে আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা রে, এরে দুনিয়ায় যারা ঈমান এনেছ, আল্লাহ বলেন ও হে ঈমান আনয়নকারীরা। ইচ্ছা করলে এ আয়াতের শুরুতে আমার আল্লাহ বলতে পারতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, কিন্তু আল্লাহ তা বলেন নাই। ইচ্ছা করলে এ আল্লাহ এই আয়াত আমার আল্লাহ শুরু করতে পারতেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন। ইচ্ছা করলেই আমার আল্লাহ এই আয়াতে কারিমা ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানের দলেরা বলে আরম্ভ করতে পারতেন, কিন্তু আমার রব্বুল আলামিন হে মানব জাতির দল বললেন না, হে মুসলমানের দল আল্লাহ বলেন নাই। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরে দুনিয়ার ঈমানদারেরা, চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
এ মাধবপুরের মানুষ যদি বুঝে থাকেন আমার একটু জবাব দিবেন বাবারে। যেহেতু রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস না বলে, ইয়া আইয়ুহাল মুসলিমুন না বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, আল্লাহর এই কথা বলার পিছনে হিকমত, গোপন রহস্য আছে না নাই? সবাই বলেন না, আছে না নাই? সাহাবায়ে কেরাম আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের কাছে জানতে চায়, নবী গো, ও নবী, রব্বুল আলামিন আয়াতে কারিমার কারিমার মধ্যে আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা রে নবী গো, আল্লাহ সমস্ত মানব জাতিকে ডাকলেন না কেন? আল্লাহ সমস্ত মুসলমানদেরকে ডাকলেন না কেন? আমার নবী বলেন, সাহাবীরা রে হাকিকত আছে, ও সাহাবীরা এর মধ্যে হিকমত আছে। ইয়া রাসূলুল্লাহ, কোন হিকমতের কারণে আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন? সাহাবায়ে কেরামের আমার নূর নবী রহমাতুল লিল আলামিন জবাব দেয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমার আল্লাহ যদি ইয়া আইয়ুহান নাস বলতেন তাইলে সমস্ত মানব জাতির মধ্যে কাফের আসেনি? কাফের আছে না? সমস্ত মানুষের মধ্যে হিন্দু আসেনি, খ্রিস্টান আসেনি, ইহুদি আসেনি? মাধবপুরের মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য জবানটা খুলে দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি শব্দের ভিতরে এই মাধবপুরের সমস্ত মুসলমান আসেনি? জোরে বলেন আসেনি? আর সবাই বলেন আসেনি? কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ইয়া আইয়ুহান নাসের ভিতরে সবাই আসেনি? নবী বলেন, আল্লাহ ইচ্ছা করলে ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন নাই। হে মানব জাতিরা বলে কাফের মুনাফিক মুসলমান আল্লাহ একত্র করেন নাই। আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন। কারণ হলো আমার আল্লাহ চায় এই আয়াতে কারিমায় আমার আল্লাহ যেই ওয়াজ করবেন, যেই নসিহত করবেন, যেই নির্দেশ দিবেন, এই নির্দেশটা কাফেরদের জন্য নয়, এই নির্দেশটা আমার আল্লাহ দিবেন কেবলমাত্র ইমানদারের জন্যে। যার কারণে আল্লাহ ইয়া আইয়ুহান নাস না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এরা মাধবপুরের মুসলমানেরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমার আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, কেন বললেন না? নবী রহমাতুল লিল আলামিন তারা জবাব দিয়েছেন। নবী বলেন আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলতে পারতেন, কিন্তু বলেন নাই। কারণ হলো এই মাধবপুরের মধ্যে কিছু মুসলমান আছে, দেখতে মুসলমান, হাকিকতে মুনাফেক আছে না নাই? আসেনি? আপনাদের জিগাইলাম আর কি, আমি কই নাই আছে। এই মাধবপুরে কি মুনাফেক আছে? নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, টুপি মাথায় দেয় কিনা, পাঞ্জাবি জুব্বা গায়ে দেয় কিনা, নিজেরে মুসলমান দাবি করে কিনা? আমরা কি মুসলমান? মুনাফেক দাবি করে কি? এক কথা বুঝলে জবাব দিবেন, আমরা কি? সবাই বলেন, আরো জোরে, আমরা মুসলমান একশো ভাগ খাঁটি, ঠিক কিনা? কোন ঘাটতি, কোন ঘাটতি হইব? ঠিক মতন নামাজ পড়ো না, তোমরা মুসলমান হও কেমনে? তুই যে নামাজ পড়লি তোর নামাজ কবুল হইছে, পারলে গ্যারান্টি লইয়ায়, ঠিক কিনা বলেন? নামাজ আমরা পড়ি, সুন্নিরা তোমাদের চাইতে বেশি নামাজ পড়ে। বলবা কোথায় সুন্নিরা আমাদের চাইতে বেশি নামাজ পড়ে? কিছুদিন পরে শবে মেরাজ আসতেছি, শবে মেরাজের রাতে নামাজ পড়ব কি সুন্নিরা না মুনাফিকেরা? জোরে বলেন, সবাই বলেন। তাহলে শবে মেরাজের রাত একটা ফজিলতপূর্ণ রাত। ওই রাতে মসজিদে সুন্নিরা আর মুনাফিকেরা বাড়িতে নাক টাইনা ঘুমায়। ইবাদত বেশি সুন্নিদের না মুনাফিকের? এটা আমরা সাইনবোর্ড লাগাইতেছি না, বাস্তবতা কইতেছি। এরপরে আসতেছে শবে বরাত। শবে বরাতের রাতে মসজিদে সুন্নিরা আর মুনাফিকেরা মসজিদে যাওয়ার বিরোধিতায় লিপ্ত। তাহলে শবে বরাতের রাতে বেশি ইবাদত করলো কারা? জোরে বলেন, আরো জোরে। সুন্নিরা, সুন্নিরা, সুন্নিরা। এই জন্য বললাম শোনো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি ইনশাআল্লাহ, তবে আমাদের যুবকদের মধ্যে কিছু গ্যাপ আছে। এমন কিছু যুবক আছে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তবে তারা তোমাদের চাইতে অনেক ভালো, কারণ তারার জীবনে নামাজের ঘাটতি থাকলেও ঈমানের ঘাটতি না।
নামাজ তাদের দ্বারা কম হলেও তারা নবীরে তাদের মতন সাধারণ মানুষ বলে না। নামাজ তোমাদের চাইতে তাদের আমলনামায় কম থাকলেও তারা নবীর সম্মানে আগা দিয়া কথা কয় না। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, এই জন্য মহান রব্বুল আলামিন সূরা মুমতাহিনার প্রথম আয়াতে আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ায় যারা ঈমান আনয়ন করেছ শোনো, আমি রব্বুল ইজ্জাতের বাণী শোনো হে ঈমানদারের দলেরা। আল্লাহ যদি ইয়া আইয়ুহাল মুসলিমুন বলতেন তাইলে মুসলমান রূপী মুনাফিক মুসলমানের ভিতরে ঢুইকা যাইতো। আল্লাহ কয় না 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 না, এখন আমি যেই কথাটা বলবো এটা স্পেশাল কথা, এটা মুনাফিকের জন্য না, এই কথা আমার স্পেশাল কথা, এটা কাফের বেঈমানের জন্যও না। এই জন্য আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন। এ মাধবপুরের মানুষ বুঝে থাকলে একটু জবাব দিয়েন, আমাদের ঈমান আছে না নাই? আমরা সবাই ঈমানদার না বেঈমান? জোরে বলেন। যুবক ভাইরা একটু জোরে বলেন। জীবনে যদি একবার আপনি দাবি করেন আমি ইমানদার, এই কথাটা যদি অন্তর থেকে হয় রে, ডান কাঁধের ফেরেশতায় লিখে রাখবে হাসরের ময়দানে আপনার আমলনামা ওজন দেওয়ার পরে যখন পরিমাণ কম হবে, আল্লাহ নির্দেশ দিবে আমলনামা খোলো, দেখো আমলনামার ভিতরে এমন কোন কথা আসেনি, এমন কোন কাজ আসেনি যার দ্বারা আজকে আমি আল্লাহ উসিলা বানাইয়া আমার হাবিবের এই উম্মতটারে মাফ করে দিতে পারি। জোরে কন্যা আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ খুঁজবে আপনার আমলনামায়। এই জন্য বলি বাবা, জবান খুলে একবার জবাব দিবেন উচ্চ আওয়াজে, আমরা ইমানদার না বেঈমান? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। চিৎকার দিয়া বলেন আল্লাহুম্মা আমিন। যেহেতু আমরা ইমানদার, তাইলে এই আয়াতে কারিমার নির্দেশ আল্লাহ স্পেশালি সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের জন্য দিয়েছেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রব্বুল আলামিন বলেন, লা তাত্তাখিযু আদুওয়ি খবরদার তোমরা আমি আল্লাহর শত্রুদেরকে তোমাদের বন্ধু বানায়ও না। আল্লাহ বলেন তোমরা আমার শত্রুদেরকে তোমাদের বন্ধু বানায়ও না, কেননা আল্লাহ কয় ওয়া আদুওয়াকুম, এবং তোমাদের শত্রুদেরকে তোমাদের বন্ধু বানায়ও না। এর মানে কি বুঝলাম? আল্লাহ বুঝাইলেন যে আমার শত্রু সে তোমারও শত্রু, যে আমার শত্রু সে ইমানদারের শত্রু। যে ব্যক্তি ইমানদার ওই ব্যক্তির জন্য আমি আল্লাহর নির্দেশ হলো আমার বন্ধু হবে তার বন্ধু, আমার দুশ্মন হবে তার দুশ্মন। এই জন্য আল্লাহ কয় লা তাত্তাখিযু আদুবি, খবরদার তোমরা কখনোই আমার শত্রুদেরকে তোমাদের বন্ধু বানাইও না। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ শত্রু কি আমাদের বন্ধু? আমাদের কি? আপনাদের অমনোযোগ হয়ে গেছে, আমি খুব অল্প সময় কথা বলবো। আল্লাহ শত্রু আমাদের শত্রু, আল্লাহ কয় বন্ধু বানায়ও না। তাইলে এবার একটু চিনন লাগে আল্লাহ শত্রু কারা, ঠিক না? আল্লাহ শত্রু কারা এটা একটু চিনা লাগে, কারণ আমার মতো মানুষ আল্লাহ দুশ্মনী করার তো যোগ্যতাই রাখি না। এই সাইডে যাও, কিতা শুরু করলাম। আল্লাহর সাথে দুশ্মনী করার কোন যোগ্যতাই তো আমি রাখি না। আল্লাহ সৃষ্টিতে আমি অত্যন্ত অতি নগণ্য, একেবারে তুচ্ছ, একেবারে ছোট, একেবারে ছোট, একেবারে তুচ্ছ, ঠিক কিনা বলেন? বলবেন হুজুর সমাজে আমার কত পাওয়ার, আমার শরীরে কত শক্তি, আমার কত জনবল আছে, হুজুর তাইলে আমি আল্লাহ সৃষ্টিতে তুচ্ছ হইলাম কেমনে? ব্যাপারটা একটু বুঝ জানেন, এদিকে তাকান। হেন্দা ইবলিশ শয়তানে লারা দিছে, দে লারা চিনি সারা, বুঝছেন না? শয়তানে লারা দিছে, শয়তানের কাম শয়তানে করুক, আমরা কাম আমরা করি। আমরা জান্নাতের মেহমান, জান্নাতের ভিতরে আছি, ইবলিসের তামাশা দেখানোর সময় বুঝেন। হেন্দা যদি খুন হইয়া যায় তো এদিকে যায় না, এটা শয়তানের ওয়াসওয়াসা। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল ইজ্জাত আমাদেরকে বললেন আমরা যেন আল্লাহর শত্রুদেরকে আমাদের বন্ধু না বানাই। তাহলে দুনিয়ার কোন মানুষ কি আল্লাহর সাথে শত্রুতা করার ক্ষমতা রাখে? জোরে বলেন রাখে? দুনিয়ার কোন মানুষ আল্লাহর সাথে শত্রুতা করার ক্ষমতা রাখে না। বলবেন হুজুর কেন? আপনি অনেক ক্ষমতাশালী, বিমানে এক হাজার ফুট উপরে উঠলে আপনার আর দেখা যায় না।
এই পৃথিবীর আপনি একজন অধিবাসী, তবে পুরা পৃথিবী আপনার না, পুরা পুরা পৃথিবীর মালিকানা আপনার না। সারা পৃথিবীর আয়তন একান্ন হাজার কোটি বর্গ কিলোমিটার। এই একান্ন হাজার কোটি বর্গ কিলোমিটারে সাড়ে সাতশো কোটির থেকে প্রায় নয়শো কোটি পর্যন্ত মানুষ আছে। এই নয়শো কোটি মানুষ কিংবা সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে আপনি মাত্র একজন। এত বড় পৃথিবীর আপনি একজন অধিবাসী মাত্র। আপনি যদি চিন্তা করেন আমার অনেক পাওয়ার, তাহলে আমি আপনাকে বলবো আল্লাহর সামনে কোনো পাওয়ার নাই, পাওয়ার নাই, পাওয়ার নাই। এত বড় দুনিয়া, এত বড় দুনিয়া, ঢাকার থেকে মাধবপুর আইতে চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় লাগে, কিন্তু দুনিয়া এত বড় দুনিয়াটারে আমার আল্লাহ যা বানাইছে, এই জমিন থেকে যে সূর্যটা এই জমিনের উপরে আলো দেয়, ওই সূর্যটার দিকে তাকাইলে সকালবেলা ডিমের কুসুম কিংবা ফুটবলের সাইজের মতন লাগে, ঠিক না? ডিমের কুসুম বা ফুটবলের মতন লাগে, এইটুকু, এই তো ফুটবলের মতন। নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমার উম্মতের খবর দিও, ওই যে আসমানের সূর্য এই দুনিয়া থেকে অনেক অনেক গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্য দুনিয়ার থেকে ছোট না বড়? ছোট না বড়? বড়। সাহাবায়ে কেরাম জানতে চায়, নবী গো কত বড়? আমার নবী বলেন, এই পৃথিবীর মতো তিরিশ লক্ষ পৃথিবী সূর্যের পেটে ঢুকায় রাখা যাবে। জোরে কইল না। কয়টা পৃথিবী? কত কত? একটা আর দুইটা না, তিরিশ লাখ পৃথিবী সূর্যের ভিতরে ঢুকায় রাখা যাবে। সূর্যটা এত বড়, আল্লাহু আকবার। ওই সূর্য বানাইছেন কে? ওই সূর্যের সৃষ্টিকর্তা কে? আমারেও বানাইছেন কে? তিরিশ লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য যে আল্লাহ বানাইছেন, ওই আল্লাহর কুদরতের সামনে আমার কোন বেল আছে? জোরে বলেন, কোন বেল আছে? তবু আল্লাহ এত কোটি কোটি সৃষ্টির মধ্য থেকে আঠারো হাজার মাখলুকাতের কোটি কোটি মাখলুকাতের থেকে আল্লাহ আমাদেরকে ইমানদারদেরকে বাছাই করলেন। বাছাই করে আল্লাহ কালা তাত্তাখিজু আদুবি, খবরদার আমার দুশমনের তোমাদের বন্ধু বানায়ো না। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, নবী গো আল্লাহ দুশমন কারা, আল্লাহ দুশমন কারা? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। দুনিয়ার জমিনে যারা ওলির দুশমন, দুনিয়ায় তারা হলো আল্লাহর দুশমন, ঠিক কি না?
হাদিসে কুদসি। আপনি যেই দলের হুজুরে জিগাইবেন সেই দলের হুজুরই কইব এটা সঠিক। এটার ব্যাপারে কোন দলের কোন হুজুরদের কোন দ্বিমত নাই, সব দলের হুজুররা এই ব্যাপারে একমত। মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযাতুহু বিল হারব। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ কয়, নবী গো বলে দেন, যারা আমার ওলিদের সাথে দুশমনি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। বন্ধুর বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করে, বুঝেন নাই কথাটা? বোঝা যায় না? ক্লিয়ার কি বোঝা যায়? বন্ধুর বিরুদ্ধে কি কেউ কখনো যুদ্ধ ঘোষণা করে? বন্ধুর সাথে কেউ যুদ্ধ করে? আল্লাহ কয়, যারা অলির দুশ্মনী করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তার মানে আল্লাহ বুঝাইয়া দিল, অলির বিরোধিতা করে যারা আল্লাহর দুশ্মন হলো তারা। শাহপরান বাবার মাজার শরীফ ভাঙছে কি ভাঙে নাই? কথা কয় না। এরা কি সাধারণ মানুষ না হুজুর? অলি আল্লাহর দরবারে হামলা করলো, ভাঙচুর করলো, এরা আল্লাহর বন্ধু না শত্রু? ওদের সাথে আমরা বন্ধুত্ব রাখতে নিষেধ করছেন কি? তাহলে ওয়াহাবির সাথে কোন সম্পর্ক? আল কোরআন সূরা মুমতাহিনা এক নম্বর আয়াত। দেশের বিভিন্ন জায়গায় ওলি আল্লাহদের দরবারগুলি আরো ভাঙচুর করলো যারা, আল্লাহর দুশ্মন হইল তারা, ঠিক কিনা বলে? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তাদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক হতে পারে? কেননা নিষেধ করেছেন কি? জোরে বলেন না, নিষেধ করেছেন কি? ওরে।